আলোচনা আমরা ইতিমধ্যে শেষ করে ফেলছি। এখন আমরা আলোচনা করব ঘনক। আলোচনা করব কি? ঘনক। তাহলে ঘনকটা কি? ঘনকটা হচ্ছে একটা আয়তকার ঘনবস্তু। এর আগে যেটা আমরা আয়তকার ঘনবস্তুটা অঙ্কন করলাম, ওইটা ছিল, ওইটার মধ্যে দেখতে পাচ্ছিলাম আমরা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ভিন্ন ভিন্ন ছিল। এখানে দেখা যাচ্ছে যে চিত্রের মধ্যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এরা একই। এজন্য এখানে ঘনকের ঘনক সমান সমান লিখছি দৈর্ঘ্য কমা প্রস্থ কমা উচ্চতা, এরা সকলেই সমান। দৈর্ঘ্য যত, প্রস্থ তত, উচ্চতাও তত, এগুলা পরস্পর সমান। এই জন্য যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এদের সমান, এজন্য ওইগুলোকে একত্রে সম্মিলিতভাবে কি ধরা হয়? ঘনকের ধার। ঘনকের ধার ধরলাম কত? এ একক। তাহলে ঘনকের ক্ষেত্রে যদি এখন আমরা কোনো অঙ্ক সমাধান করতে যাই, তাহলে ঘনকের কার মান লাগবে? এর মান লাগবে। এ বলতে কি? ঘনকের ধার। এখন ঘনকের ধার পাইলেই আমরা তার সূত্রগুলো প্রয়োগ করে যে কোনো অঙ্কের সমাধান করতে পারি। এক নম্বর হচ্ছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো, এর আগে যেটা করলাম যে আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র ছিল দৈর্ঘ্য গুণন প্রস্থ যোগ প্রস্থ গুণন উচ্চতা যোগ প্রস্থ গুণন উচ্চতা গুণন দৈর্ঘ্য। ঠিক এখানেও যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবাই সমান, এজন্য কি দিলাম? এ গুণন এ যোগ এ গুণন এ আবার যোগ এ গুণন এ। তাহলে এ আর এ গুণ করলে আমরা কি পাই? এ স্কয়ার পাই। এ আবার যোগ আছে, যোগ দিলাম। এ গুণন এ করলে আবার কি পাই? এ স্কয়ার পাই। আবার এটা এ স্কয়ার পাই। তাহলে A square A square A square three A square হয়। এখন টু এবং থ্রি গুণ করলে সিক্স এ স্কয়ার বর্গ একক। সূত্রটা আমরা এখানে আমি বোঝার ক্ষেত্রে এটুকু দিলাম। আর আমরা যখন কোনো ঘনকের সমগ্র তলের সমাধানের অঙ্ক করব, তখন আমরা direct six A square বর্গ একক বসিয়ে দিব। এবার দুই নম্বর হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট থ্রি এ। এখানে খেয়াল রাখতে হবে রুটটা কখনো যেন এর উপর অর্থাৎ ধারের উপর যেন না যায়। শুধু এই রুটটা কার উপর সীমাবদ্ধ থাকবে? রুট থ্রির উপর। এর উপর কখনো রুট দেওয়া যাবে না, যদি দেই তাহলে অঙ্কের মান ভুল আসবে। এবার তিন নম্বর হচ্ছে ঘনকের আয়তন। ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব ঘন একক। এই ছিল ঘনক আকৃতির যে ঘনবস্তুটা আছে তার সূত্রগুলো। আশা করি এই সূত্রগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে ঘনকের যতগুলো অঙ্ক আছে, সমাধান সমস্যা আছে, সেগুলো ইনশাল্লাহ আমরা খুব সহজে সমাধান করতে পারি।